মানবজমিন পত্রিকার পাতার খবর, হরমুজ প্রণালীর বন্ধের অনুমোদন ইরানের পার্লামেন্টে। প্রতিবেদনে বলা হচ্ছে, ইরানের পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে। এখন শুধু সর্বোচ্চ নিরাপত্তা কাউন্সিলের অনুমোদন বাকি। অর্থাৎ হরমুজ প্রণালী এমন একটা প্রণালী যেখান দিয়ে তেল রপ্তানি হয় এবং এটি বেশিরভাগ নিয়ন্ত্রণ করে, হরমুজ প্রণালীটা নিয়ন্ত্রণ করে ইরান। যেহেতু ইরানের পর একটা আগ্রাসন চলছে, যুদ্ধ চলছে, তাই ইরান ওই প্রণালীটা বন্ধ করে দিতে চেয়েছে। এই প্রণালী বন্ধ করলে আসলে কি হবে? বিশ্বে তেলের সংকট বাড়বে, তেলের বাজারে অস্থিরতা তৈরি হবে, তেলের দামও বেড়ে যাবে এবং স্বয়ং আমেরিকায় এই তেল সবথেকে বেশি কিনে থাকে ইরানের কাছ থেকে। এই সংকীর্ণ প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বজুড়ে প্রায় 20% তেল গ্যাস প্রবাহিত হয়। ইরান যদি এটি বন্ধ করে দেয় তাহলে বিশ্বজুড়ে তেলের দাম বেড়ে যাবে এবং অর্থনীতি অস্থির হয়ে উঠবে। ইরান জানিয়েছে প্রয়োজনে তারা এই রুট বন্ধ করে দেবে। ইসরায়েল ইরান উত্তেজনার সঙ্গে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ার পর আন্তর্জাতিক মহলের দৃষ্টি এখন হরমুজ প্রণালীর দিকে। কেন? যদি ইরান এটা বন্ধ করে দেয়, সবাই এ সাফারার হব, আমরা তেল যে ন্যায্য দাম সেই দাম পাবোই না, আরও বাড়তে পারে, তেলের সংকট তৈরি হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন সামান্য বিঘ্নের তেলের দাম $100 ছুঁয়ে যেতে পারে। অর্থাৎ ওখানে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে $100 পর্যন্ত তেলের দাম বাড়তে পারে এবং বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি দেখা যেতে পারে। এশিয়া, চীন, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে, কারণ এশিয়া সরবরাহ হওয়া তেলের 84% আসে এই পথ দিয়ে। অর্থাৎ আমাদের এশিয়া মহাদেশে যতগুলো দেশ আছে, যে তেল আমরা প্রতিদিন ব্যবহার করি তার 84%ই তেল ওই প্রণালী দিয়ে আসে। অর্থাৎ যদি 100 টাকা হিসাবে ধরি, 100 টাকার বাণিজ্য যদি ওদিক থেকে আসে তেলের বাণিজ্যটা, তার 84% আসে ওই নালি দিয়ে বা ওই পথ দিয়ে। সৌদি আরব ও আমিরাতের কিছু প্রকল্প পাইপ লাইন রয়েছে, সেগুলো প্রায় অকার্যকর। হরমুজ প্রণালী বন্ধ হলে তারা মাত্র 2.6 বিলিয়ন ব্যারেল সরবরাহ করতে পারবে, যেখানে প্রণালীর মাধ্যমে প্রতিদিন 20 বিলিয়ন ব্যারেল প্রবাহিত হয়। অর্থাৎ ওটার কোনো প্রবলেম হলে প্রতিদিন 2.6 বিলিয়ন তেল আসতে পারবে, যা প্রতিদিন ওখান থেকে তেলের পরিমাণ পাস করে 20 বিলিয়নের কাছে। এই পরিস্থিতি বিশ্ববাজারে জ্বালানি সংকট, মূল্যবৃদ্ধি, সম্ভাব্য বৈশ্বিক মন্দার ঝুঁকিও তৈরি করতে পারে। দেশ রূপান্তরের প্রথম পাতার খবর, NCPর নিবন্ধনের আবেদন চেয়েছে শাপলা প্রতীক। অর্থাৎ NCP যে দল আসে তাদের নিবন্ধনের প্রতীক, যেমন আওয়ামী লীগের নৌকা, বিএনপির ধানের শীষ, তারা শাপলা চেয়েছে, জামাত ইসলামের দাড়িপাল্লা, তারা শাপলা চেয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে নতুন রাজনৈতিক দলগুলোর নিবন্ধন আবেদনের শেষ দিনে নির্বাচন কমিশনে ভিড় দেখা দেয়।
এদিন পর্যন্ত 147 দলের নিবন্ধনের জন্য আবেদন করেছে। এর মধ্যে অন্যতম হলো জাতীয় নাগরিক পার্টি NCP, যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল। অর্থাৎ গণ অভ্যুত্থান হয়েছিল গত বছর বাংলাদেশে, তারা নেতৃত্ব দিয়েছিল, ছাত্রদের দল এটি। NCP তাদের আবেদন ট্রাকে করে ইসিতে জমা দেয় এবং প্রতীক হিসেবে শাপলা, কলম বা মোবাইল চায়। তাদের প্রধান পছন্দ শাপলা। দলটি জানায় তারা প্রয়োজনীয় শর্ত পূরণ করেছে, 25টি জেলা ও 105টি উপজেলায় কমিটি গঠন করেছে এবং সব প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছে। অর্থাৎ আপনি যদি রাজনৈতিক দলের কোনো নিবন্ধন পেতে চান, তার কিছু শর্ত রয়েছে এবং সেই শর্তগুলো হচ্ছে 25টি জেলা ও 105টি উপজেলায় কমিটি গঠন করা এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া। NCP প্রবাসীদের ভোটার অধিকার নিয়েও নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলেছেন। তারা দাবি করে জাতীয় প্রতীক হিসাবে শাপলা চাওয়া আইনসঙ্গত। এছাড়া আম জনগণ পার্টি আনারস, কলম বা ঘণ্টা প্রতীক চেয়ে নিবন্ধনের আবেদন করেছে। জনতা পার্টি বাংলাদেশের হাতি প্রতীক, জনতা দল দাবি প্রতীক চেয়েছে। আমি আবারও বলছি, এছাড়া আম জনগণ পার্টির আনারস, কলম বা ঘণ্টা প্রতীক চেয়ে নিবন্ধনের আবেদন করেছে আম জনতা পার্টি। জনতা পার্টি বাংলাদেশ হাতি প্রতীক ও জনতা দল চাবি প্রতীক চেয়েছে। এছাড়াও আরও অনেক দল তাদের নিবন্ধনের আবেদন জমা দিয়েছে। বর্তমানে নিবন্ধিত দলের সংখ্যা 50টি। এর আগে 93টি দল আবেদন করলেও মাত্র দুটি নিবন্ধন পায়। কেন দুটি নিবন্ধন পায় 93টা আবেদন করার ফলে? কারণ তাদের নিবন্ধন পেতে হলে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো তারা ফুলফিল করতে পারেনি, তাই তাদেরকে দেওয়া হয়নি। এবার অনিবন্ধিত দলগুলো তাদের আবেদন পুনর্মূল্যায়নের অনুরোধও করেছেন। নির্বাচন কমিশন এই আবেদনগুলো যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবে। নয়া দিগন্তের প্রথম পাতার খবর, 39 দিন সেবাবঞ্চিত নাগরিকবাসী আজ খুলছে নগর ভবনের তালা। প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকা সিটি কর্পোরেশনের DSCC নগর ভবনের তালা 29 দিন পর আজ খুলে দেওয়া হচ্ছে। বিএনপি নেতা ইশরাক হোসেন মেয়র হিসেবে শপথ নেওয়ার দাবিতে গত 14ই মে থেকে তার সমর্থকরা আন্দোলন শুরু করে। 15ই মে নগর ভবনে তালা ঝুলিয়ে দেয়, কারণ তাদেরকে শপথ দিচ্ছে না সরকার। সেই পরিপ্রেক্ষিতে তারা আন্দোলন শুরু করে এবং সেখানে তালা ঝুলিয়ে দেয়। নগর ভবনে তালা ঝুলিয়ে দিলে নাগরিকদের যে প্রাপ্ত সুবিধাগুলো, সেখান থেকে নাগরিকরা আসলে বঞ্চিত হয়, যা ভোগান্তির সৃষ্টি হয়। The business স্ট্যান্ডার্ডের প্রথম পাতার খবর, time to show Holi anger at govt peculiar সিনড্রোম। সরকারের আজব অসুস্থতার বিরুদ্ধে এখন পবিত্র ক্ষোভ দেখানোর সময় এসেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, তারেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান বর্তমান সরকারের উপর বিরক্তি প্রকাশ করেছেন। সরকার যেন এক ধরনের কুম্ভকর্ণ সিনড্রোম ভুগছে, সব শুনে কিন্তু কোনো জবাব দেয় না। তা সব সরকার সবই শোনে, কোনো জবাব দেয় না এবং এই রোগটার নাম বলছে কুম্ভকর্ণ সিনড্রোম। তিনি বলেন, এখন সময় এসেছে পবিত্র ক্ষোভ দেখানোর, যেন সমাজ পরিবর্তনে আনা যায়। ঢাকায় 2025-26 অর্থ বছরের বাজেট নিয়ে এক আলোচনায় তিনি কথা বলেছেন। সমকালের প্রধান শিরোনাম, যুদ্ধের গতিপথ পাল্টে যাচ্ছে। প্রতিবেদনে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্র সরাসরি ইরানে হামলা চালিয়ে মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের পারমাণবিক যে ফ্যাক্টরিগুলো আছে, যে জায়গাগুলো আছে এবং ইরানের পারমাণবিক কার্যক্রম নাকি মাটির নিচে হয়, সেখানে হামলা চালিয়েছে B-2B বিমান দিয়ে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেন, ফরদো, নাতানজ ও ইসফানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনা পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু তারা আজকে আবার বলছে হোয়াইট হাউস, সেটা পুরোপুরি ধ্বংস হয়নি। তিনি হুঁশিয়ার দেন, ইরান শান্তির পথে না এলে আরও হামলা হবে। এর জবাবে ইরানের পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। ইরান এই হামলাকে অকল্পনীয় আগ্রাসন এবং কূটনীতির বিনাশ বলে অভিহিত করেছেন। ইরান বলছেন, এই যে হামলা হয়েছে যা অকল্পনীয় আগ্রাসন, যা আমরা কল্পনা করতে পারি না, এবং এই হামলার ফলে যা হয়েছে সেটা হচ্ছে আমাদের কূটনৈতিক যে পথ ছিল সেটি সম্পূর্ণ আমেরিকা বন্ধ করে দিয়েছে, বিনাশ করে দিয়েছে। এর প্রতিক্রিয়া জানানোর আগে রাশিয়ার সঙ্গে আলোচনার জন্য পররাষ্ট্রমন্ত্রী পুতিনের সঙ্গে বৈঠক গেছেন। অর্থাৎ এই যে প্রতিক্রিয়া জানিয়েছে ইরান, এই প্রতিক্রিয়া জানানোর আগে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠকের পরেই এই প্রতিক্রিয়া জানিয়েছেন। আমার চ্যানেলটি যদি ভালো ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। খবরের সাথে থাকুন, তথ্যর সাথে থাকুন, তথ্য জানুন, অন্যজনকে তথ্য প্রবাহে সরবরাহ করুন।